এই যে জাস্ট শুধু ধাক্কা দিলে লেগে যাবে। নিচে চাক্কা দিয়ে। আর এটা তো আপনার পিছিয়ে দেন। এখন আমি হচ্ছে, এখন কথা বলবো, সেটা হচ্ছে আমার এই ভাই মেডিকেল অফিসার, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেলে আছেন, ঘাটুরা। উনি এসেছেন হচ্ছে, আপনারা জানেন অনেকে আমি এসি বিক্রি করি, ফ্রিজ বিক্রি করি, টিভি বিক্রি করি, এলইডি বিক্রি করি, নানান জিনিস বিক্রি করি, কিন্তু সবচেয়ে বিষয় এয়ার কুলারটা হয়তো আপনারা অনেকে হয়তো কনফিউজড, আমার কাছে এয়ার কুলার বা আছে কিনা। এই গরমে যারা এয়ার কুলার নেবেন, এই ভাই এসেছে এয়ার কুলারটা নেওয়ার জন্য। চমৎকার একটি কালার এবং এই কালার এয়ার কুলার, এটা হলো 45 লিটার, তারপর হচ্ছে 35 লিটার, তারপরে 20 লিটার, নানান এয়ার কুলার আছে, এদিকে দেখতে পারবেন আপনারা। এই ভাই, আচ্ছা, আপনি এয়ার কুলারটা ক্রয় করে কেমন লাগলো আপনার কাছে বলুন?
আমি ভিতর থেকে অনেক খুশি, অনেক আনন্দিত। এই এয়ার কুলার নেওয়ার আশাটা অনেক দিন ধরেই ছিল। আর এখনকার গরমের পরিস্থিতি অনুযায়ী যে অবস্থা, আসলে আমাদের মধ্যবিত্তের জন্য এটা এসিটা কমফোর্টেবল না হইলেও, বিশেষ করে আমরা ভাড়াটিয়া, সব জায়গায় এসিটা ইউজও করা যায় না, এর জন্য এই এয়ার কুলারটা আমাদের জন্য বেস্ট। আমার মনে হয় আমাদের জন্য বেস্ট। যারা বাসার বাইরে থাকে, ভাড়াটিয়া থাকে, তাদের জন্য আমাদের জন্য বেস্ট।
এটা হচ্ছে হ্যাঁ, এটা মুভ করতে খুব ইজি।
মুভ করতে
আপনি যখন বাসা চেঞ্জ করবেন তাহলে দেখতে পারবেন যে খুব সহজে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। আর এটা ইউজ করাটা খুব ইজি, মানে ইউজার ফ্রেন্ডলি বলা যায় এই ইউজটা। আপনারা একটা খাটের মধ্যে যদি আপনার বসে থাকেন বাচ্চা বা সন্তানদের নিয়ে, অথবা স্বামী স্ত্রী যদি ঘুমিয়ে থাকেন, তাহলে এই এয়ার কুলারের যে ঠান্ডা বাতাসটা আপনি দেখতে পাচ্ছেন, নর্মাল বাতাসটা কিন্তু কি ঠান্ডা, নর্মাল বাতাসটা কিন্তু ঠান্ডা। এটা আসলে বাতাসটা ঘূর্ণিমান হয়ে এরপরে বাতাসটাকে সার্কুলার দেয়, যার ফলে এয়ার কুলারের নর্মাল বাতাসই ঠান্ডা। তারপরে পানি দিবেন, তারপরে আইস যদি দেন তাহলে আর একটু ঠান্ডা হবে। তো আপনারা যারা এয়ার কুলার কিনবেন ভাবছেন, যাদের সাধ্যের ভিতরে আছে এয়ার কুলার, যাদের সাধ্যের ভিতরে আরেকটু আছে হয়তো এসি নেবেন, যার যার চয়েস মতো, অর্থাৎ আপনার চয়েস যদি হয় সিলিং ফ্যান, আপনি সিলিং ফ্যান নেবেন, গরম থেকে তো বাঁচা লাগবে। আপনার চয়েস যদি হয় charger table fan, charger table fan আমার কাছে আছে। আর এয়ার কুলার যদি নিতে চান, অবশ্যই আজকে আমি এয়ার কুলারের জন্য দাঁড়িয়েছি। এয়ার কুলারের ভিডিওটা হয়তো দেওয়া হয়নি আমার পেজে, যারা আসছেন হয়তো এই ভাই যেহেতু আসছেন, ভাই ধন্যবাদ আপনাকে আপনি আসার জন্য। এই ভাই হয়তো আগে একদিন এসেছিলেন, এসে একটু দেখে গেছিলেন, এই ভাইকে আজকে নিয়ে আসছেন। এভাবে আসলে আমার কাস্টমার বাড়ে। আমি যে পরিমাণ সাশ্রয় বা যে পরিমাণ ডিসকাউন্ট দিই, আপনারা যদি অন্য কোথাও পান এর চেয়ে বেশি ওখানে কেন যাবেন? আমার কাছে আসেন, শরীফ ইলেকট্রনিক্সে কালাসিপাড়া মোড়ে, আপনারা অবশ্যই কোনো না কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন, প্রতিটা প্রোডাক্টই পাবেন আশা করছি। আপনারা যাচাই করে দেখলে বুঝতে পারবেন আমি আপনাদের কাছে কম রাখছি কিনা। এটা আসলে আমার শোরুমের একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আমি সেল করবো বেশি কিন্তু প্রফিটটা করবো কম। আলটিমেটলি আমার প্রফিট মার্জিন কিন্তু ওই টার্গেটে পৌঁছে যায়। তো আপনারা এয়ার কুলার আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে, অনেকগুলো ডিসপ্লে দিয়েছি, আপনারা এসে দেখতে পারবেন। নিশ্চয়ই ভালো থাকবেন ভাইয়া, thank you, আপনি এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো কাস্টমার পেয়ে, আসলে ডক্টরদের পেয়ে আমি খুব অনার ফিল করছি, আপনারা এসেছেন আমার এখানে। তো ধন্যবাদ যারা দেখছিলেন, নিশ্চয়ই আপনারা দ্রুত চলে আসবেন কালাসিপাড়া সিঙ্গারের শোরুমে। আপনাদের জন্য স্বাগতম, আমি অপেক্ষা করছি আপনাদের জন্য। ধন্যবাদ।